বিসমিল্লাহ। হুম, শেষ স্বাদ। এত স্বাদ কে? আমি রাঁধছি বলে?
হুম।
আমার রান্না দেখে তো স্বাদ আম্মু।
হুম।
হুম, শেষ স্বাদ। হুম, কেমন মজা?
মজা।
ইয়ামি না?
ইয়ামি।
সেই স্বাদ, সেই স্বাদ, অনেক টেস্ট হয়েছে, দেখতে পাচ্ছেন না? সেই স্বাদ। মুখে খালি বারবার দিচ্ছি। খাবার মজা হলে বারবার দিতে মন চায় মুখে, আর খাবার মজা না হলে মুখে দিতে মন চায় না। কি বলেন, ঠিক বলছি না?
হুম।
ঠিক না?
হ্যাঁ, তুমি ঠিক।
আপনারা দেখবেন যে খাবার খুব মজা,
আম্মু, আমার লেবুটা একটু ইয়ে করবা?
যে খাবার খুব মজা হয় সেটা খালি মুখ দিতেই মন চায়, আর যেটা মুখের মানে স্বাদ হয় না সেটা মুখে দিতে মন চায় না।
ও হয়েছে?
হুম, অনেক মজা হয়েছে না?
হুম।
কে রান্না করছে?
তুমি।
আম্মু রান্না করছে?
হ্যাঁ।
তুমি বলে আমাকে খাওয়াবা না রান্না করে?
অবশ্যই।
তুমি বলে আমাকে কি রান্না করে খাওয়াবা?
মুরগি মাংস, রান, গরু মাংস,
গরুর মাংস,
আর ছাগল মাংস, ভেড়া, অনেক কিছু, বিরিয়ানি,
আচ্ছা,
খিচুড়ি।
আমি লেবু চোখ কামড়ে খাই, তো কারা কারা আমার তো লেবু ভেবে কামড় দিয়ে খান একটু বলবেন। আমার লেবু চোখগুলো খুব ভালো লাগে, ফ্লেভারটা খুব মজা হয়েছে। আমি আবার একটু ভালো ভালো খাবার পাগল, ভালো খাবার হলে সেদিন আমি খুব মজা করে খাই, আর খাবার যদি স্বাদ না হয় সেদিন ঠিক খাওয়া দাওয়া করি না। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর রুবিনা ব্লগ পেজের পাশে থাকবেন। আর বলবেন যে আপু দাওয়াত দিল না, সবাই দাওয়াত রইল, চলে আসবেন সময় করে আমার বাসায়, দাওয়াত রইল সবার। আল্লাহ হাফেজ।